আসসালামু আলাইকুম। ভাই রে ভাই, এটা কি খেলা দেখাইলো রে পাঞ্জাব কিংস! পুরাই অবিশ্বাস্য, পুরাই অসম্ভব একটা ম্যাচকে জিতিয়ে সম্ভব করে দেখালো পাঞ্জাব কিংস। টি-20 ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ রান তাড়া করে জিতল পাঞ্জাব কিংস কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে, যেটা কিনা আইপিএল ইতিহাসের তো বটেই, আন্তর্জাতিক টি-20 ক্রিকেটেরও সর্বোচ্চ রান তাড়া করে ম্যাচ জয় করা এটি। পাঞ্জাব কিংস একেবারে অসম্ভবকেই সম্ভব করে দেখিয়েছে এবং এই অসম্ভবকে সম্ভব করার কারিগর ইংল্যান্ডের মারমুখী hard hitter batsman Jony Bairstow ও আইপিএলের নিলাম থেকে ভুলবশত ক্রয় করা Sashank sign. এই দুজনের ব্যাটিং কারিশমায় সম্পূর্ণ 20 ওভার শেষ হওয়ার আগেই 18 ওভার 4 বলে 262 রানের বিশাল লক্ষ্য তাড়া করে জয়ের বন্দরে পৌঁছে গেল পাঞ্জাব কিংস। সত্যি ধুরবাগা একটা দল কলকাতা নাইট রাইডার্স, কারণ তারা 2024 আইপিএল ইতিহাসের সর্বোচ্চ দাম দিয়ে ক্রয় করেছিল মিচেল স্টার্ককে, কিন্তু সেই আইপিএল ইতিহাসের সর্বোচ্চ দামি বলার তাদের কোনো কাজেই আসেনি। মিচেল স্টার্ক কলকাতার কোনো কাজেই আসেনি এবং শেষমেশ ইনজুরি দেখিয়ে তাকে একাদশ থেকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু তারপরও তাদের কুফা কাটেনি, তাদের ভাগ্য পরিবর্তন হয়নি। টি-20 ক্রিকেটে 261 রান, এটা সত্যিই অবিশ্বাস্য একটা স্কোর। যদিও 2024 আইপিএলে বারংবার 260 প্লাস রান করেছেন সানরাইজার্স হায়দ্রাবাদ, তারপরও টি-20 ক্রিকেটে 261 রান করা ভাগ্যের ব্যাপার এবং অবিশ্বাস্য, তাও করে দেখিয়েছে কলকাতা নাইট রাইডার্স। কিন্তু তারপরেও ভাগ্য তাদের সহায় হয়নি। 261 রানের বিশাল রান করেও, রানের পাহাড় তৈরি করেও শেষমেশ তারা জয়ের দেখা পেল না। পাঞ্জাব কিংসের বিপক্ষে পরাজিত হলো 8 উইকেটের বিপক্ষে। 262 রানের বিশাল লক্ষ্য, সেখানে মাত্র 2 উইকেট হারিয়েছে পাঞ্জাব কিংস এবং কলকাতাকে 8 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে তারা।
Jony Bairstow র অপরাজিত সেঞ্চুরি ও শশাঙ্ক সিংয়ের দুর্দান্ত হাফ সেঞ্চুরি, যার মাধ্যমে তারা ৮ উইকেটের বিশাল জয় পেয়েছে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে টি-20 ক্রিকেটের ইতিহাসের সর্বোচ্চ রান চেজ করে, যেটা কিনা সত্যি অবিশ্বাস্য। কেউই কখনোই কল্পনাই করতে পারেনি যে এই ম্যাচ পাঞ্জাব কলকাতার বিপক্ষে জিততে পারবে এই রান চেজ করে। কিন্তু যেটা কেউই কল্পনা করেনি সেটা এবার করে দেখিয়ে দিল পাঞ্জাব কিংস। একেবারে অসম্ভবকে সম্ভব করেই দেখালো।